তো এটা হচ্ছে আমার গাড়ি। আমরা এই মুহূর্তে আছি একদম কাঞ্চনজঙ্ঘা রেডি। এখানে -8-9 ডিগ্রি চলতেছে, ওইখানে 15 থেকে 20-এর আশেপাশে থাকবে। আমি এই মুহূর্তে বরফের উপরে দাঁড়ায় আছি, একদম বরফের উপরে দাঁড়ায় আছি। বরফে আসি আর বরফ হাতে নিয়ে একটা ভিডিও করবো না তা কখনো হইতে পারে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সিকিম। এখন হচ্ছে সকাল 8টা বাজে। এইখানকার তাপমাত্রা এখন হচ্ছে -1 ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডায় পুরো জমে যাচ্ছি, মানে কথা বলতে অসুবিধা হইতেছে। আর আজকে হচ্ছে সিকিমের মোস্ট ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হতে যাচ্ছে, সেটা হচ্ছে আমরা গ্যাংটক থেকে সাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা দিব। সাঙ্গু লেক হচ্ছে পুরা বরফে ঢাকা একটা জায়গা। সেখানে বরফ 3 থেকে 4 ফুট উচ্চতা পর্যন্ত হয়ে যায়, মানে বরফের আস্তর। ভূপৃষ্ঠ থেকে গ্যাংটকের উচ্চতা 5000 ফুট হলেও সাঙ্গু লেকের উচ্চতা কিন্তু প্রায় 12,500 ফিট, প্রায় 12,500 ফিট ভাবা যায়। আজ আমরা 12,500 ফিট উপরে যাব সাঙ্গু লেকে। শীতের জন্য কথা বলতে একটু অসুবিধা হইতেছে। তো এটা হচ্ছে আমার গাড়ি। গাড়িতে নর্মালি হচ্ছে 9 জনের সিট, কিন্তু এখানে আসার পরে দুইজন বাংলাদেশের সঙ্গে আমার একটু পরিচয় হয়ে গেছে। That's why আমরা তিনজন মিলে পুরো গাড়িটা বুকিং করে নিয়েছি। এটা হচ্ছে বড় জিপ, লাক্সারিয়াস জিপ এখানে যেটা বলে আর কি। তো আমাদের গাড়ি এখন ঠিক 8টা বাজে, এখনই রওনা দিবে সাঙ্গু লেকের উদ্দেশ্যে। আশা করি আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। So let's enjoy the video.
আপনারা যারা সিকিম ট্যুরে আসতে চাচ্ছেন তাদের মিনিমাম 5 থেকে 6 দিন হাতে সময় নিয়ে আসতে হবে। পুরা সিকিমকে ঘুরে দেখার জন্য মিনিমাম 5 দিন লাগবে। 5 দিন কেন লাগবে তা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। ডে 1, সিকিম সাইট সিন করে নিতে পারেন। I mean Sikkim শহরের মধ্যে কিছু ভিউ পয়েন্ট আছে, সেগুলো আপনার ঘুরে দেখতে পারেন। এই জন্য আপনাকে প্রথমে একটা ট্যাক্সি ভাড়া করতে হবে। আর ট্যাক্সি ভাড়া করার সহজ উপায় হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে একটা ট্যাক্সি ভাড়া করে নেওয়া। সারাদিনের জন্য 1500 থেকে 1700 রুপি নেবে। ডে 2, আপনারা হচ্ছে ওই ট্যাক্সি স্ট্যান্ড অথবা হচ্ছে কোনো ট্রাভেল এজেন্সি অথবা হোটেলের মাধ্যমেও আপনি একটা গাড়ি বুক করে নিতে পারেন সে সাঙ্গু লেকে যাওয়ার জন্য। আর সাঙ্গু লেকে যাওয়ার জন্য পারমিশন নিতে হয়, কত হচ্ছে সেটা চীনের বর্ডারের সঙ্গে, ওইখানে চীন ভারতের একটা উত্তেজনা চলতেছে, দেড়শো হচ্ছে সিকিম গভর্নমেন্টের পারমিশনটা প্রয়োজন হয়। এই জন্য এটা এজেন্সির মাধ্যমে বুক করলেই ভালো হবে। ডে 3, আপনারা হচ্ছে জিরো পয়েন্ট, হচ্ছে কালা পাথর, কাঞ্চনজঙ্ঘা এগুলা দেখতে যাওয়ার জন্য আপনার একটা ট্যুর প্যাকেজ করতে হবে, প্যাকেজ নিতে হবে। সাধারণত ওদের কাছে 2 দিনের একটা ট্যুর প্যাকেজ থাকে, সেটাই আপনাদের নিতে হবে। ট্যুর প্যাকেজটা মূলত সিকিম পৌঁছানোর প্রথম দিন নিয়ে রাখলেই বেটার হবে।
রাইট now guys, আমরা এখন আছি একদম বরফের এখানে। Let's see, আমার পায়ের নিচে হচ্ছে বরফ। অসাধারণ, অসাধারণ। আর এখন হচ্ছে আপনাদের যে বেস্ট পার্ট সেটা আমি দেখাবো, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ইয়ে, পেছনে কিন্তু ক্যামেরার জন্য দেখা যাইতেছে না, পেছনে কাঞ্চনজঙ্ঘা।
আশা করি কাঞ্চনজঙ্ঘাটা এখন আপনাদের একদম ক্লিয়ার দেখাইতে পারবো। ক্যামেরাতেও একদম ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
আমরা এই মুহূর্তে আছি একদম কাঞ্চনজঙ্ঘা থেকে অনেক দূরে আছি, বাট হচ্ছে আমাদের সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা একদম, মানে আমরা যে পয়েন্টে আছি এখান থেকে কাঞ্চনজঙ্ঘা একদম ক্লিয়ার দেখা যাইতেছে। অসাধারণ, অসাধারণ। আমরা এখন বরফের উপরে দাঁড়ায় আছি, অসাধারণ একটা ভিউ, অসাধারণ।
সিকিম থেকে ছাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা হওয়ার পথে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট আমাদের সামনে পড়ে। That's why আমরা কিছুক্ষণের জন্য বিরতি দেই কাঞ্চনজঙ্ঘা ভিউটা উপভোগ করার জন্য। ভিউ উপভোগ করার পরে আমরা আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হই ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। ভারতের এক অনিন্দ্য সুন্দর স্থান ছাঙ্গু লেক। সিকিম রাজ্যের পূর্বে সিকিম জেলায় অবস্থিত ছাঙ্গু লেক। সিকিম শহর থেকে ছাঙ্গু লেকের দূরত্ব প্রায় 40 কিলোমিটার। ছাঙ্গু লেকের উচ্চতা ভূপৃষ্ঠ থেকে প্রায় 12,400 ফুট। স্থানীয় আদিবাসীর কাছে ছাঙ্গু লেক একটি পবিত্র জায়গা। ছাঙ্গু লেক ভারত চীন সীমান্তের খুব কাছে হওয়ার কারণে ছাঙ্গু লেক ভ্রমণের আগে সিকিম গভর্নমেন্টের কাছে পারমিশন নিতে হয়। আপনি পুরা ভারতবর্ষ ঘুরে দেখলে আপনার পৃথিবীর অর্ধেক জায়গা ঘোরা হয়ে যাবে। ভারতে হিমবাহ থেকে শুরু করে মরুভূমি সব কিছুই আছে এই ভারতবর্ষে। ভারত ভ্রমণে জম্মু অ্যান্ড কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কেরালা ও সিকিমকে প্রথম সারিতে রাখতে পারেন।
ছাঙ্গু লেকে যাওয়ার পূর্বে আমাদের এইখানে দাঁড়াতে হয়েছে, কজ হচ্ছে কিছু ইকুইপমেন্ট নিতে হয়েছে। ওইখানে প্রচুর ঠান্ডা, অলরেডি এইখানে -8-9 ডিগ্রি চলতেছে, ওইখানে 15 থেকে 20-এর আশেপাশে থাকবে। আমি এই মুহূর্তে বরফের উপরে দাঁড়ায় আছি, একদম বরফের উপরে দাঁড়ায় আছি। অ্যাকচুয়ালি ওই জায়গায় প্রচুর বরফ পড়েছে, ডেটস হচ্ছে আমাদের আবার জুতা চেঞ্জ করে এখানকে বুট পরতে হবে।
আসি আর বরফ হাতে নিয়ে একটা ভিডিও করবো না, তা কখনো হইতে পারে নাকি? এই যে বরফ, just look at this. প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো এই মাত্র হচ্ছে একটা কাহিনী ঘটে গেছে। কাহিনীটা হচ্ছে যে একটু আগে এখানকার টুরিস্ট পুলিশ অ্যানাউন্স করে গেছে যে আমরা হচ্ছে আর উপরে যেতে পারবো না, because হচ্ছে প্রচুর বরফ পড়তেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে, যে রাস্তায় হচ্ছে বরফ জমে যাইতেছে। এখন কিছু করার নেই। মানে অ্যানাউন্সমেন্টটা শোনার পর আমার এত খারাপ লাগছে আমি বলে বুঝাইতে পারবো না। কজ হচ্ছে এত সুন্দর জায়গাটা, মানে না দেখলে বিশ্বাস করার মতো না, এটা পুরাটা হচ্ছে বরফ। আমরা হয়তো আর উপরে যেতে পারবো না, কজ হচ্ছে বরফ দিয়ে পুরো রাস্তা বন্ধ হয়ে গেছে, যাওয়ার কোনো উপায় নেই। ক্যামেরাতে ঠিক দেখাইতে পারতেছি না, পেছনে বরফের পাহাড়। খুবই ডিসঅ্যাপয়েন্টিং। এখানে এত পরিমাণ ঠান্ডা, এখন -10 ডিগ্রি, উপরে হয়তো -15 থেকে 20-এর আশেপাশে থাকতো। একবার শুধু দেখুন কি পরিমাণ মানুষ এখানে আটকে আছে, যেতে পারছে না। কজ হচ্ছে উপরে রাস্তার তুষার মানে বরফ দিয়ে পুরো ঢেকে গেছে, যাওয়ার কোনো অপশন নাই। প্রচুর মানুষজন দাঁড়াচ্ছে, এইদিকে আরো অনেক বেশি মানুষ। তাদের হচ্ছে এখান থেকে ঘুরে যেতে হবে। কজ হচ্ছে যে আর্মিরা হচ্ছে বারবার টহল দিচ্ছে, যেতে দিচ্ছে না, রাস্তা পুরা বরফে ঢেকে গেছে, বরফের চাদরে। দুর্ভাগ্যবশত আমরাও যেতে পারবো না। এখানে এখন -10 ডিগ্রি টেম্পারেচার, ওইখানে হয়তো আনুমানিক বলা হচ্ছে যে 25 ডিগ্রির আশেপাশে আছে। কয়েক হাজার মানুষ এখানে আটকা পড়ে আছে, শুধু রাস্তায় বরফ জমে যাওয়ার জন্য কেউ যেতে পারছে না, সবাই এই জায়গায় আটকে আছে। শুধু একবার দেখুন কি পরিমাণ মানুষ এই জায়গায় আটকে আছে।
একরাশ হতাশা এবং ভরাক্রান্ত মন নিয়ে আমরা এখান থেকে ফিরে যাচ্ছি সিকিম শহরের দিকে। কিন্তু আমার মন খুব বেশিক্ষণ খারাপ থাকেনি, কজ হচ্ছে এইখানকার রাস্তাগুলো এত বেশি সুন্দর, তার মধ্যে রাস্তার এক সাইডে পাহাড় আর অন্য সাইডে হচ্ছে গভীর খাদ, কিন্তু পাহাড়গুলো পুরা বরফে ঢাকা ছিল। আর আকাশটাকেও এত কাছে মনে হচ্ছিল যেন হাত বাড়ালেই ছুঁতে পারবো। ওভারঅল আমার দেখা বেস্ট একটা কম্বিনেশন ছিল। That's why দেখতে অনেক ভালো লাগছিল আর অনেক এনজয় করতেছিলাম। এভাবেই আমি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসি সিকিম শহরে। আর এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি আমার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।